Ma'am, where are you from? You are from Australia or France?
Oh, Australia.
Australia. How do you feel after coming here, ma'am?
Yeah. Oh, I think it's fabulous. I love it.
Thank you so much, ma'am.
Yeah, I love it very much.
Yeah, yeah, thank you. All are from Australia?
Yes, Simon.
No.
Yeah,
Yeah, yeah.
Ma'am, all are from
go look this one.
Oh,
Australia, sir?
All except four.
yes, all from Australia. Oh no. So, so four people are there's people in the front from France,
Four.
Yeah.
from from Paris.
Yes, yes.
Paris, yeah, yeah.
So this is the teacher, and
Oh, hello.
I'm also a teacher.
he's brought his 50.
Uh, Ma'am is, also- ma'am is also a teacher.
Yeah.
Oh, okay, right.
And and he has 55 students in the school.
Oh, wow. Yep.
And
At what age? What age?
Sorry.
Uh, how many?
how old?
Uh, your students? How old?
Yeah, uh, we have 55 students and uh, we have three teachers.
Yeah.
Yeah.
Okay. Oh, okay.
And how how old are your students? What age are you?
Yeah, yeah. সুপ্রিয় দর্শক, আমি আছি এখন আসামের বরপেটা জেলার বরপেটা শহরের দক্ষিণে মহাবাহু ব্রহ্মপুত্র নদী তীরে।
এখানে আজ একটি সুন্দর জাহাজ দেখতে পেলাম।
এই জাহাজে ফ্রান্স এবং অস্ট্রেলিয়া থেকে আসা কিছু দর্শনার্থীরা ঘুরতে আসছে। জাহাজটির উপরে ভারতের রাষ্ট্রীয় পতাকা দেখা যাচ্ছে। সুন্দর করে ভারতের রাষ্ট্রীয় পতাকা উঠতেছে। অনেক উঁচু এবং বড়। জাহাজটির নাম হচ্ছে এমভি মহাবাহু।
ওনারা জাহাজ থেকে নামতেছে। bamungdongra গ্রামের এখান দিয়ে ওনারা ঘুরবে।
ওনারা হচ্ছে ফরেনার্স, বিদেশি লোক। এখানে বাচ্চাদের সঙ্গে অনেক সময় কাটালো। আসামের জাতীয় সঙ্গীত, ভারতের রাষ্ট্রীয় সঙ্গীত এগুলো শুনলো।
টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার শুনলো। ম্যামগুলো এর আগে পাঁচ ছয় মাসের শিশুদেরকে কোলে নিয়েছে।
Please come this way.
স্যার আপনি কোথা থেকে আসছেন?
কলকাতা থেকে
কলকাতা থেকে। ঠিক আছে স্যার।
প্রফেশনালি আমি একজন প্যারামেডিক্যাল স্টাফ okay thank you.
ইয়া ইয়া ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ ওয়েলকাম.
নমস্কার।
যখন নদীতে কুয়াশা পড়ে বা ওই ধরনের কোনো অবস্থার সৃষ্টি হয় তখন এই ঘন্টার সাহায্যে আলোর ব্যবস্থা করা হয়।
এটা হচ্ছে জাহাজের পিছনের অংশ।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।